হ্যালো, আসসালামু আলাইকুম। কি খবর? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন বলছি শরণখোলা সুন্দরবন দুই নং খোন্তাকাটা ইউনিয়ন পরিষদ। আমাদের গ্রাম হলো উত্তর আমরাগাছি। আমরা এখন ঈদের উপলক্ষে কিছু ভ্রমণ করতে এসেছি। এখন দেখি কি কি সৌন্দর্য আছে দুই নং খোন্তাকাটা ইউনিয়নের ভিতরে। তাই এখন এই রাস্তা দিয়ে একটা গাড়িতে যাইতেছি। রাস্তার সাইড দিয়া দুই সাইডে গাছ দেখা যায়, মাঝখানে রাস্তা। তারপরে এই যে ধান ধান ক্ষেত দেখা যাইতেছে রাস্তার সাইড দিয়া। তারপরে এই সাইডে ধান ক্ষেত দেখা যায়, আবার একটা ঘের, আমাদের এলাকায় লিজ বলে, অন্যান্য এলাকায় আবার ঘের বলে। যাই হোক, এক কাকা আইতেছে আবার বাইক সাইকেলে, তিনি আবার গানও গাইতেছে আমার কাকা মুরব্বী। যাই হোক, ভালো। এই একটা ছোট্ট একটা খাল, এই যে কচুরিপানা আছে খালের ভিতরে। এই একটা গাভী সাদা, সাইডে আবার আপনার ভুট্টা গাছ অনেক বেশি দেখা যায়, ভুট্টা গাছ। আমরা এখন সেখানে রাস্তার সাইড দিয়া যাইতেছি, ভালোই লাগতেছে। এখন এই যে ভুট্টা ক্ষেত, এই যে আবার ধান ক্ষেত, ওই যে সূর্যমুখী, অনেকটা দূরে চিনে না সূর্যমুখী। এই যে সূর্যমুখী দেখা যায়, ও এই যে সূর্যমুখী। যাই হোক, এখন আমি রওনা দিচ্ছি আর এক জায়গার উদ্দেশ্যে।
ধান ক্ষেত দেখতেই পাইতেছেন আপনারা। এই যে এই রাস্তাটা বলে চৌমোহানা রাস্তা, দুই নং খোন্তাকাটা ইউনিয়নের ভিতরেই চৌমোহানা বলে, সেই রাস্তা দিয়েই যাইতেছি। এই যে দেখেন বিশাল বড় বড় তাল গাছ, তারপরে কলা বাগান, অনেক লাইন ধরে। এই যে মাঠের ভিতরে আমরা এটারে খোলা বলি, অনেক জায়গায় ক্ষেত বলে। এই যে গাভী গরু ঘাস খাইতেছে রাস্তার সাইডে দিয়া বাইন্দা রেখে গেছে। ওই যে সূর্যমুখী দেখা যায়, ওই যে হলুদ হলুদ, ঠিক আছে। তারপরে এই সেই আমি মোহাম্মদ মনির ভাই, দেখেন শালি বুঝবেন তো যে মনির ভাই খালি পাঠায়, তারে দেখি না, আমি সেই মনির ভাই। যাই হোক, সুন্দরবন এলাকা, এখান থেকে অনেকটা দূর, আবার কিছুটা ধারে। তাই আজকে আমরা একটা কাঁচা রাস্তা দিয়ে হাইটে হাইটে অনেক দূর এসেছি। রাস্তার সাইডে আবার এই তাল গাছ বিশাল বড় দেখা যায়। ওই যে সাইডে আবার একটা পুষ্কুনি আছে, শুকিয়ে গেছে, পানি নেই পুষ্কুনিটায়। ওই একটা গ্রাম, এটা হইলে যে ধান ক্ষেত গাছ, ধান চাষ করে। তারপর একটা বাড়ি, এই লোক নাই, লোক বলে অনেক দূরে চলে গেছে। জিগাইলাম আমি এক আমার ভাই যাইতেছিল তার কাছে, সে বলল যে এলাকায় থাকে না, সে চলে গেছে অনেক দূরে নাকি মোংলা। যাই হোক, এই যে সুন্দর কাঁচা রাস্তা, রাস্তার সাইডে শুধু তাল গাছ আর তাল গাছ দেখা যাইতেছে। কি আর বলবো ভাই, দেখাটা খুবই সুন্দর। আপনারা যদি না দেখেন তো বুঝবেন না যে আমাদের এলাকাটা কত সুন্দর এবং সৌন্দর্য ঘেরা। মানে আনমানিক আনমানিক কিছু লোক যে হাসির কথা বলে আমার পাশে আছে, কিন্তু তার এখন মুড অফ।
অনেক কথাই বলে, শুনতে ভালোই লাগে, তাই জন্য তার নাম রাখছি আনমাইক। মানে কিছুক্ষণ পর একটা হঠাৎ একটা কথা বলে, ভালোই লাগে নাকি রেজল ভাই, কি কও? আর ঠিক আছে। এই যে ছোট্ট একটা বাচ্চা তাল গাছ, এটা হালকা ছোট, বেশি একটা বড় না। এই যে সেইটে মাটির রাস্তা, শুধু তাল গাছ আর দেখবেন তাল গাছ। এই রাস্তাটা শুধু তাল গাছই দিয়ে ঘেরা। দেখেন রাস্তার সাইডে কি তাল গাছ, ওই যে ছোট ছোট চিনাইতেছে ওগুলো রাজাহাঁস অনেক। ওই যে ওই যে আবার গরু নিয়ে আসতেছে। এই যে গরু নিয়ে আসতেছে দেখা যায়। এই অনেকগুলা আমি জুম করে দেখাইছি তো, তাই জন্য বেশি ক্লিয়ার বোঝা যায় না। গরুগুলা মালিকও সাথে আছে, গরুর মালিক। এখন সেই গরু দিয়ে আবার আসতেছি আমরা। এই যে রাস্তার দুই সাইডে গরু, আবার ঘর। এই যে ভালোই, খুব সুন্দর ছাগল।